ওরে গরমে হাঁটবো এবং ওরে গরম গরমে হাঁটবো ওরে গরমে হাঁটবো
পড়ে যাবে। কি হয়েছে পদ্ম? হ্যাঁ, আবার কি হলো? কি হয়েছে পদ্ম? কি হয়েছে? কি বলছে দিদি? বকে দে দিদিকে, বকে দে, তুইও বকে দে, বকে দাও, দাও দিদিকে বকে দাও। কেন ওকে ওরকম করছো কেন? তুমিও বকো। হ্যাঁ হ্যাঁ, বাপরে দুই বোনের মারপিট। কে জিতলো? কে জিতলো মারপিটে? কে জিতলো? আস্তে আস্তে মারপিট, আস্তে লেগে যাবে, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, ফাইটিং, বাপরে আজ ডাব্লিউ ডাব্লিউ বক্সিং চলছে। হ্যাঁ, কে জিতবে এই যুদ্ধে? জয়ী কে? ভাব, ই বক্সিং, কে জিতলো? আবার
আবার মোটো হাট বক্সিং।
আরে বাপরে, চলো আর এক রাউন্ড, আর এক রাউন্ড শুরু হোক। আস্তে পদ্ম, এবার তুমি দে মার দিদিকে জোরে জোরে। পড়ে যাবে, পড়ে যাবে, আস্তে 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 আস্তে।
কি বললি তুই আমাকে?
উফ, বাপরে বাপ, ছাড়ো, ধীরে ধীরে ওই রকম। বাপরে রাগ। কে জিতে এই যুদ্ধে? কে জয়ী হবে, পদ্ম না আলো? হুম, কে জয়ী হবে দেখি। যা, পদ্ম হেরে গেছে, পদ্ম দৌড় মারছে, পদ্ম হেরে গেছে, পদ্ম হেরে গেছে। ইয়ে, কে জিতলো তাহলে? ওখানে দাঁড়াও দুজনে, ওখানে দাঁড়াও, পাশাপাশি দাঁড়াও। কে জিতলো সে হাত তুলো। হ্যাঁ, পদ্ম দিদি জিতে গেল, তুমি হেরে গেছো। যা, পদ্ম হেরে গেছে এই যুদ্ধে। তাহলে এই যুদ্ধে জয়ী পর্ণা। পর্ণা জিতেছে আর পদ্ম হেরেছে। তাহলে দুজনকেই একটা প্রাইজ দেওয়া হবে। হ্যাঁ, দেওয়া হবে, দুজনকেই প্রাইজ হবে। দুজনেই পাশাপাশি দাঁড়াও, দাঁড়াও পাশাপাশি। হ্যাঁ, দাঁড়াও পাশাপাশি, দেওয়া হবে প্রাইজ। যেহেতু পর্ণা জিতেছে ওই জন্য পর্ণা পেল বড় ফুল। দাঁড়াও, তোমাকেও দেওয়া হবে। পর্ণা বড় ফুল পেল। আর যেহেতু পদ্ম হেরে গেছে ওই জন্য পদ্মকেও সান্ত্বনা পুরস্কার হিসেবে ছোট ফুল দেওয়া হলো।
ইয়া ইয়া
ইয়ে, ব্যাস, এবার দুজনেই খুশি? খুশি? হ্যাঁ, দুজনেই খুব খুশি।
হ্যাঁ মা মা আর আর।
ঠিক আছে। হুম।